হ্যালো নার্সিং স্টুডেন্ট ও প্রফেশনাল নার্সরা, আপনি কি চান আপনার সিভি আরও শক্তিশালী হোক? দেশে ভালো চাকরি অথবা বিদেশে যেতে চান নার্সিং পেশায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে জানবো কোন কোন শর্ট কোর্স নার্সদের জন্য গুরুত্বপূর্ণ, কোথায় করা যায় এই কোর্সগুলো, কোর্স শেষে সার্টিফিকেট কীভাবে কাজে লাগে, অফিসিয়াল লিঙ্ক ও ওয়েবসাইট সহ। কেন এই শর্ট কোর্সগুলো করবেন? শর্ট কোর্স যেমন BLS, ACLS বা ইনফেকশন কন্ট্রোল, এই কোর্সগুলো আপনাকে চাকরি ও বিদেশ যাত্রার ক্ষেত্রে বাড়তি সুবিধা দেয়। বিশেষ করে আন্তর্জাতিক সুযোগের জন্য এইসব কোর্সের সার্টিফিকেট অনেক দেশে বাধ্যতামূলক। প্রথমেই থাকছে BLS, basic life support, CPR, emergency response শেখানো হয় এই কোর্সে। WHO ও AHA approved অনেক জায়গায় করানো হয় এই কোর্সটি। বিদেশ যাওয়ার ক্ষেত্রে বেশিরভাগ দেশের জন্য বাধ্যতামূলক এই কোর্সটি। তারপরে হচ্ছে ACLS, advanced cardiovascular life support, cardiac emergency situation handle করানো শেখানো হয় এই কোর্সে। ICU বা CCUতে কাজ করতে চাইলে এটা প্রয়োজনীয়। BLS করার পরই সাধারণত এই কোর্সটি করা হয়। তারপরে কোর্সটি হচ্ছে ইনফেকশন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল। হাসপাতাল ও কমিউনিটি লেভেলে রোগ সংক্রমণ রোধ শেখানো হয় এই কোর্সে। COVID-19 পরবর্তীকালে এই কোর্সের গুরুত্ব অনেক বেড়েছে। তারপর যে কোর্সটি বলবো সেটি হচ্ছে পেলিয়েটিভ কেয়ার। ক্যান্সার বা টার্মিনাল রোগীদের মানসিক ও শারীরিক সাপোর্ট শেখানো হয় এই কোর্সে। ইউরোপ, অস্ট্রেলিয়া গমনের জন্য ভালো সাপোর্ট পাওয়া যায় এই কোর্স করা থাকলে। তারপরের কোর্সটি হচ্ছে এল্ডারলি কেয়ার, বয়স্কদের সেবা সম্পর্কিত ট্রেনিং। জার্মান, জাপান, কানাডা প্রভৃতি দেশে কাজের সুযোগ বাড়ায় এই কোর্সটি। তারপর যে কোর্সটির কথা বলবো সেটি হচ্ছে মেন্টাল হেলথ ফার্স্ট এইড। মানসিক স্বাস্থ্য বিষয়ক জরুরি পরিস্থিতিতে করণীয় শেখানো হয় এই কোর্সে। ইন্টারন্যাশনাল NGO ও রিহ্যাব সেন্টারে কাজে লাগে এই কোর্সটি করা থাকলে। Maternal and child health care course, এটি হচ্ছে শিশু ও মাতৃসেবার উপর ট্রেনিং। সরকারি ও এনজিওতে চাকরির ক্ষেত্রে এই কোর্সটির গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের কোথায় এই কোর্সগুলো করা যায় এগুলোর লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করে নেবেন। এবার জানবো কিভাবে এই কোর্সগুলো কাজে লাগে। বিদেশে আবেদনের সময় অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হয়। স্কিল প্রমাণে ইন্টারভিউতে সাহায্য করে এই কোর্সগুলো। সরকারি ও বেসরকারি চাকরিতে অগ্রাধিকার পাওয়া যায়। বাস্তব ক্ষেত্রে জরুরি স্কিল থাকায় দায়িত্ব বাড়ে। বন্ধুরা, আপনি যদি এখন থেকেই এসব শর্ট কোর্স করে নেন তাহলে চাকরি ও বিদেশ যাত্রার প্রস্তুতিতে অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Nurse Cosmos পেজটি।